এটা এমন একটা দামি মজলিস, এখানে যে কেউ আসতে পারে না, বসতে পারে না। এখানে আসতে হলে কপাল লাগে। কি লাগে? বসতেও কপাল লাগে, বসতেও। শুধু তাই না, এখানে বসে দোয়া করে মা বাবার জন্য কান্নাকাটি করে গুনাহ মাপ চায় বিদায় হতেও কপাল লাগে। বহু টাকাওয়ালা আপনাদের অঞ্চলে অভাব নাই, মক্কা মদিনা যাওয়ার কপাল নাই, অথচ টাকার হিসাবে চাইলে মাসে দুই একবার যেতে পারে। বহু আল্লাহর বান্দারা আসতে পারেন নাই নিয়ত করেও, আবার কেউ এসেই পড়েছেন কিন্তু সুন্দর এই বাগানে বসতে পারেন নাই। এরা কোথায়? কেউ মহিলা প্যান্ডেল তাওয়াফ করে, আর কেউ দোকানে বসে বসে হেসে হেসে গল্প করে, তাজা তাজা কবিরা গুনাহ করে। আমি বান্দার কোনো ভ্যালু নাই, দোয়া কবুলের চিন্তাও নাই, তবে এটা সত্য যে এই প্যান্ডেলে বহু আল্লাহর আশেক আছেন যাদের আমিন ফেরত যাবে না। আমি দোয়া করি আপনাদের আমিন আল্লাহর কাছে কবুল হোক, আল্লাহ ওই ভাইদেরকে হেদায়াতের দৌলত দান করেন। এখানে ওয়াজ হচ্ছে বেহেশতের বাগান, ওখানে মার্কেটে হচ্ছে কবিরা গুনাহ, জাহান্নামের গর্ত। কি কি শুরু হইল দুনিয়ায়? এখানে পাও ধইরা চিল্লাইয়া বলা হচ্ছে, পায়ে ধরে ধরে বয়ান করা হচ্ছে একটা মানুষ যেন দিনের পথে আসে। বিপরীত সাইডে মার্কেট ওয়াজ উপলক্ষ করে, আর সেখানে মেয়েদের আড্ডা, যুবক যুবতীদের আড্ডা, স্পষ্ট কবিরা গুনাহ হচ্ছে। অনেক দূর থেকে আপনারা আসছেন, প্রয়োজনে একটু চা, একটু বিস্কিট, একটু রুটি, কলা খাবেন পেটের ক্ষুধা নিবারণের জন্য। সেক্ষেত্রে দুই একটা দোকান থাকলে চলে। খেলনার দোকান কেন ওয়াজের পাশে? এমন দোকান কেন বসবে যেখানে মেয়েরা আসবে? ওই কবিরা গুনার দায় ভার কে নিবে? এটা বেহেশতের বাগান, ওখানে জাহান্নামের বাগান। কথাগুলো ব্রেনের মধ্যে রাইখে দিয়েন, হিসাব করেন। হাসানাতুল আবরার সাইয়্যাতুল মুকাররাবিন, নেককারদের নেক বুঝবে কি আল্লাহই জানে। আসছি তো কয়েকবার, চেহারা দেখলে তো বোঝা যায়। একজনে তেঁতুল খায়, বলে কেমন লাগে, বলে ঠোঁটের মিস কলে বুঝো না।
এখানে মানুষ ভরপুর, আর যেই পরিমাণ বসছে, এত চাপায়া বসছে গরমের ভিতরে, এরা একটু ফাঁকা হয়ে বসলে আরো বেশি জায়গার প্রয়োজন ছিল। অথচ এখানে সব আশেকে রসুল, ভণ্ড শুধু আমরা। এরা ফজর পড়ে নাই, জোহর পড়ে নাই, আসর পড়ে নাই, মাগরিব পড়ে নাই, এশা পড়ে নাই, টাটকা আশেকে রসুল। এরা নামাজ না পড়লেও কয়, হুজুর ইমান তাজা। কথাগুলো বুঝেন। আমি কিন্তু শুরুতেই বলছি, আল্লাহ কুকুর শুয়ারকে বুঝের মাদ্দা দেন নাই, মানুষকে দিয়েছেন। একটু বুঝেন, চিন্তা করেন। তালে তালে বহু নাচছেন, নাচতে নাচতে 30 বছর নষ্ট করে ফেলছেন। তালে তালে নাচতে নাচতে হিসাব মিলায় দেখেন 30 বছর নাই হায়াত থেকে। মহামারী করোনায় যুবকের লাশ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের, জনতার আন্দোলনে যুবকের লাশ, ঘুমের বিছানায় যুবকের লাশ, হাসতে হাসতে খেলতে খেলতে 30 বছর নাই। হিসাব মিলায় দেখেন, আল্লাহ যদি এখন নিয়ে যায়, কি কবরে নিব আর কি রেখে যাব? মানুষ আমি মরে গেলে কি নিয়ে স্মরণ করবে? আব্বা আম্মা কাঁদবে আর বল মনে মনে খুশি হইব, একটা বালা গেছি গা, ছেলেটার চরিত্র এত খারাপ ছিল যে ওর কারণে মানুষের সামনে মুখ দেখাইতে পারি নাই, ও মইরা ভালোই হইছে। তাহলে তুমি এই 30 বছরে কি কামাই করলা? মা বাবার বরদোয়া। তোমার কপাল এত খারাপ কেন যে তুমি মরলে তোমার মা বাপ খুশি, হুজুরেরা খুশি, ইমাম সাহেব খুশি, মুরব্বীরা খুশি, তোমার ব্যবহার আর চরিত্র এত খারাপ যে তুমি মরলে খুশি। এবার চিন্তা করো তোমার কপাল কত খারাপ। অথচ তুমি তো ভাবতেছো তুমি দেশের প্রেসিডেন্ট, তুমি অনেক দামি, তুমি অনেক শিক্ষিত, তোমার অনেক এলেম। ওই শিক্ষা আর এলেম দিয়া কি হবে যদি শিক্ষায় ইবলিসের মতো অহংকারী বানায়? ইবলিসেরও তো এলেম ছিল, মুআল্লিমুল মালাইকা। জমিনের এমন কোন একটা ইঞ্চি জায়গা নাই যেখানে ইবলিসের সেজদা পড়ে নাই। তোমার ওই এলেম দিয়া কি লাভ? ওই শিক্ষাগত যোগ্যতা দিয়া কি লাভ, যেই এলেম আর শিক্ষাগত যোগ্যতায় তোমাকে মা বাবার দোয়া নিতে পারবে না? ওগুলো ডাস্টবিনে ফেলে দাও। তোমার এই এলেম আর জ্ঞান দিয়ে কি লাভ হবে, যেই জ্ঞান, যেই শিক্ষা, যেই এলেম মুরব্বীকে সম্মান করতে শিখায় না? ওটা মদিনার ইলেম না, শিক্ষা না, এটা শয়তানের শিক্ষা। এজন্য রসুল নিজে দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআ।
এলমে নাফে দাও, উপকারী এলেম দাও, যে দ্বারা আমিও উপকৃত হব, আমার যারা সাথে আছে তারাও উপকৃত হবে এলেমের দ্বারা। আমার এলেম যদি আমাকে বিনয়ী করতে না পারে, এলেম দিয়ে কি লাভ হবে? আমার ইলম যদি আমাকে তাওয়াজু শিখাইতে না পারে, অহংকার মুক্ত করতে না পারে, এই এলেমের কোনো ভ্যালু নাই। এলেম জাহান্নামে নিয়ে যাবে।